আর্কটিক মহাসাগর পৃথিবীর পাঁচটি প্রধান মহাসাগরের মধ্যে সবচেয়ে ছোট। এটি পৃথিবীর উত্তর মেরু অঞ্চলকে ঘিরে রেখেছে। এর অবস্থান মূলত উত্তর মেরুর চারপাশে। উত্তর আমেরিকা, ইউরোপ ও এশিয়ার উত্তর অংশের মাঝখানে এটি উত্তর মেরু মহাসাগর নামেও পরিচিত। এর মোট আয়তন প্রায় চোদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার। বছরের প্রায় পুরো সময়ই এর অধিকাংশ অংশ বরফে ঢাকা থাকে। শীতকালে বরফের স্তরও আরও পুরু হয়ে যায়। গ্রীষ্মকালে কিছু অংশ গলে যায় এবং নৌযান চলাচল সম্ভব হয়। আর্কটিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাসাগর। এর পানির তাপমাত্রা প্রায়শই হিমাঙ্কের নিচে নেমে যায়। এখানে সূর্য ছয় মাসের জন্য অস্ত যায় না আর ছয় মাসের জন্য ওঠে না। এটি পৃথিবীর চরম পরিবেশের একটি উদাহরণ। মহাসাগরটির গড় গভীরতা প্রায় এক হাজার মিটার। এর সবচেয়ে গভীর স্থান হল ফ্রাম বেসিন, প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশ মিটার গভীর। আর্কটিক মহাসাগরের চারপাশে অনেক ছোট সাগর রয়েছে। এর মধ্যে বিউফোর্ট, চুকচি, কারা, ল্যাপটেভ ও বারেন্টস সাগর উল্লেখযোগ্য। এটি মহাসাগরটির বরফে আচ্ছাদিত থাকার কারণে সূর্যের তাপ প্রতিফলিত করে। ফলে এটি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এখানে পাওয়া যায় তিমি, ওয়ালরাস, সিল এবং মেরু ভালুকের মতো প্রাণী। মেরু ভালুক আর্কটিক অঞ্চলের প্রতীক হিসেবে পরিচিত। এখানকার সামুদ্রিক জীববৈচিত্র্য ঠান্ডা পরিবেশে অভিযোজিত। আর্কটিক অঞ্চলের জলবায়ু অত্যন্ত কঠোর। গ্রীষ্মকালেও তাপমাত্রা খুব কম থাকে, প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। শীতকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, তাই একে ঠান্ডা মরুভূমি বলা হয়। আর্কটিক মহাসাগর বহু নদীর মুখে অবস্থিত। এসব নদীর মধ্যে সাইবেরিয়ার ওব, ইয়েনিসেই, লেনা এবং কানাডার ম্যাকেঞ্জি নদী গুরুত্বপূর্ণ। নদীগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণে মিষ্টি পানি এবং মহাসাগরে মিশে যায়। এর ফলে পানির ঘনত্ব কম এবং বরফ সহজে জমে। বরফ গলে যাওয়ায় বর্তমানে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব আর্কটিক অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। বরফ দ্রুত গলছে এবং জীববৈচিত্র্য বিপদের মুখে। আর্কটিকের বরফ গলে যাওয়ার ফলে নতুন বাণিজ্যিক নৌপথ তৈরি হচ্ছে। এতে অর্থনৈতিক সুযোগ তৈরি হলেও পরিবেশের ক্ষতি হচ্ছে। এখানে তেল, প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদের ভাণ্ডার রয়েছে।
অনেক দেশ এসব সম্পদের ওপর দাবি করছে। রাশিয়া, কানাডা, নরওয়ে, যুক্তরাষ্ট্র ও ডেনমার্ক এই অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী এখানকার অধিকাংশ এলাকা আন্তর্জাতিক জলসীমা হিসেবে বিবেচিত। আর্কটিক কাউন্সিল নামে একটি সংগঠন এই অঞ্চলের উন্নয়ন ও সংরক্ষণে কাজ করছে। বরফের নিচে লুকিয়ে থাকা সামুদ্রিক বাস্তুতন্ত্র এখনও অনেকাংশে অজানা। বিজ্ঞানীরা এখানকার প্রাণী ও জলবায়ুর পরিবর্তন নিয়ে গবেষণা করছেন। আর্কটিকের পানিতে লবণাক্ততা দক্ষিণের মহাসাগরগুলোর তুলনায় কম, কারণ নদীগুলোর মিষ্টি পানি প্রচুর পরিমাণে এতে মিশে যায়। আর্কটিক মহাসাগরে প্রচুর ছোট ছোট দ্বীপ রয়েছে, যেমন গ্রিনল্যান্ড, স্পিটসবার্গেন ও নোভায়া এবং জেমলিয়া। গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যা মূলত বরফে ঢাকা। এখানকার বরফ গলন বিশ্ব উষ্ণায়নের অন্যতম প্রমাণ। বরফের নিচে প্রচুর পুরানো বায়ু বুদবুদ আটকা থাকে। এসব বুদবুদ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা প্রাচীন জলবায়ু সম্পর্কে ধারণা পান। আর্কটিক মহাসাগরের সৌন্দর্য অতুলনীয় ও রহস্যময়। সূর্যোদয়ের সময় বরফের উপর সোনালি আলো ঝলমল করে। শীতের রাতে এখানে দেখা যায় মনোমুগ্ধকর অরোরা বোরিয়ালিস বা উত্তর আলোকছটা। এই আলো আকাশে রঙিন পর্দার মতো নাচে। আর্কটিক মহাসাগর মানব সভ্যতার জন্য এক গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র। এটি পৃথিবীর জলবায়ু পরিবর্তনের প্রাথমিক সংকেত দেয়, তাই এর তাই এর সংরক্ষণ বিশ্বজুড়ে পরিবেশবিদদের অগ্রাধিকারের তালিকায়। এখনকার বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠ বাড়বে এবং উপকূলীয় দেশগুলো হুমকির মুখে পড়বে। আর্কটিকের ভারসাম্য রক্ষা মানে পৃথিবীর ভারসাম্য রক্ষা। এই মহাসাগর শুধু ঠান্ডা নয়, পৃথিবীর এক জীবন্ত হৃদয়। এই আর্কটিক মহাসাগর রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করা। এই আর্কটিক মহাসাগর সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।